গেলাম এক কাজে, হয়ে গেল আরও দুই কাজ। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা মেইনলি আমাদের উপজেলা নিয়ে। তো আমি হইতেছে পাবনা জেলা চাটমোহর উপজেলার একটা মাইয়া। তো এখানে তো অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম গাড়ির জন্য, গাড়ির তো কোনো দেখা পাই না। অনেকক্ষণ ওয়েট করার পর একটা গাড়ি পাইলাম, অবশেষে রওনা দিলাম। আর এইটা হইতেছে আমাদের এখানে গোরস্থান। তো চাটমোহর উপজেলার মধ্যে যারা যারা আছে তারা অবশ্যই এই জায়গাটা চিনবে। আর এই জায়গাটা হচ্ছে আমার সবচেয়ে বেস্ট লাগে যখন আমরা বাজারের দিকে যাই, কারণ এখানে ফাঁকা, কোনো বাড়িঘর নাই, একদম ফাঁকা, খুব সুন্দর একটা জায়গা। এটা হইতেছে আমাদের চাটমোহর নতুন বাজার। তো এখানে যেহেতু রাস্তা ঠিক করা হইতেছে তার কারণে আমরা পরবর্তী অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। আর দেখেন কত ভিড়, রমজান মাস তাও এত ভিড়, ভাবা যায়। আর এইটা হইতেছে আমাদের চাটমোহর মহিলা ডিগ্রি কলেজ। এই কারা কারা এই কলেজে পড়ো অবশ্যই আমারে জানাইবা। আর সবচেয়ে বড় কথা, এই কলেজে আমিও পড়তাম। আলহামদুলিল্লাহ মহিলা কলেজের সব টিচারগুলো অনেক ভালো ছিল অ্যান্ড রেগুলার ক্লাস করার জন্য ওই কলেজে সবাই ভর্তি হওয়ার চিন্তাভাবনা করে। যাই হোক, এটা হইতেছে আমাদের থানা বাজার। অবশ্যই সবাই বলবা যে চাটমোহর উপজেলার মধ্যে কার কার বাসা আছে। তো চাটমোহর থানা বাজারের থানার মধ্যে আমরা চলে আসলাম। তো ভিতরে তো যাইতে পারবো না, বাইরে থেকে দেখে নেন, নইলে পুলিশ ধরে আমার ভিতরে চালান করে দিবে। যাই হোক, আমরা চলে আসলাম এই তো চাটমোহর সরকারি হসপিটালে। তো মেনলি এখানে আমাদের কাজ। যাই হোক, দেখেন কত মানুষ, আল্লাহ, এই রমজান মাসেও যে এত মানুষ হবে ভাবা যায়। মানে রমজান মাসে অনেক মানুষ, তাহলে অন্য সময় কত মানুষ হবে। যাই হোক, তারপর ভিতর ঢুকলাম, তাও দেখি ওইখানে অনেক মানুষ, অনেক ভিড়। তাও টিকিট কাউন্টারে যায় টিকিট কাটলাম ভিড়ের মাঝেই। তারপর আমাদের মেন কাজটা সাইরা আবার বাইর হয়ে আসলাম। বাইর হয়ে আসেও দেখি যে অনেক ভিড়, ভিড় এখনও কমেই নাই। তো আজকে যে মার্কেট করবো আমরা তো ঠিকভাবে জানতামই না। আম্মু বলতেছে যে আজকেই মার্কেট করে নিয়ে যাব, রোজা রমজান মাসে আর কয়বার এরকমভাবে পাক ঘুরবো। যাই হোক, এখানে মার্কেট করতে আসলাম, বাট এত আগে আসার কারণে তেমন কোনো ড্রেসই আমাদের পছন্দ হচ্ছিল না। এক দোকান থেকে আরেক দোকানে যাচ্ছিলাম। আর এই দোকানের মধ্যে আসার পরে যখন আমি ফোন বের করি তো বলতেছে যে না, ভিডিও করা যাবে না। কেন এটা বললো আমি জানি না, তাদের ড্রেস আমি খাইয়ে ফেলবো না কি করবো জানি না, কেন এই কথা বললো যে এখানে ভিডিও করা যাবে না। যাই হোক, যেহেতু সে মানা করছে তারপরে ওইখান থেকে আমি আর ভিডিও করি নাই। ড্রেস কেনার চক্করে অনেকগুলো দোকান ঘোরা হয়ে গেছে, তাও একটা ড্রেসও পছন্দ হয় নাই। এত ঘোরার পরে একটু রোজা লাগছিল না, আল্লাহর কি রহমত। ড্রেস পছন্দ না হওয়ার কারণে আমরা শুর দোকানে চলে আসি। এখানে একটা শু পছন্দ হয় তো আমরা দুই বোন নিয়ে দুইটা নেই। তারপরে এই দোকানে এসে আমার ফার্স্ট দেখাতে একটা ড্রেস আমার পছন্দ হয়ে যায়। আর এইটা হইতেছে চাটমোহর নতুন হয়েছে, তো জায়গাটা তোমাদের দেখাই দিলাম। এটা হইতেছে চাটমোহর ইসলামী প্লাস। যাই হোক, যদি পারো তাহলে এখানে এসে দেখে যাইতে পারো ড্রেসগুলা, নতুন নতুন নিউ কালেকশন নিয়ে আসছে। এত ঘোরাঘুরির পর এখান থেকে আমরা সব ড্রেসগুলো নিচ্ছি। এটা হচ্ছে চাটমোহর মডেল মসজিদ, আর এইখানে ছেলে মেয়ে উভয় নামাজ পড়তে পারে।
এই তো সব কাজ সেরে বাসায় যাচ্ছি। সকাল দশটার সময় রওনা দিচ্ছি, এখন বাজে চারটা। ভয়েস নিয়ে কেউ জাজ করো না। যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আসসালামু আলাইকুম, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।